আরাফার রোজাটা এই বছর, এই যে আমাদের সামনে ঈদ আছে, আরাফার রোজাটা আসলে কবে রাখবেন? একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছে, এটা অনলাইনের যুগ, অনলাইনে ব্যবসা বাণিজ্য চলছে। প্রশ্নটি এসছে যে কুরবানির পশু অনলাইনে খরিদ করা যাবে কি না। প্রশ্ন আসছে সর্বনিম্ন কত টাকা থাকলে একজন লোক কুরবানি দিতে হবে? এটা কি সৌদি আরবে আর হিসাবে রাখবেন না বাংলাদেশের হিসাবে রাখবেন? দেখেন, আরাফাতের রোজার ব্যাপারে হাদিস যেভাবে এসছে সেখানে আরাফা শব্দটি উল্লেখ আছে যে আরাফাতের রোজা এক বছরের গুনাহকে মাফ করে দেয়। যেহেতু আরাফা শব্দটি উল্লেখ আছে সেজন্যে একদল ওলামা কেরামের বক্তব্য হচ্ছে আরাফাতের রোজা আরাফাতের দিনেই রাখবে, ওই দিন রাখবে যেদিন হাজিরা আরাফাতে অবস্থান করেন। আর কিছু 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 ওলামাই কেরাম বলেছেন যে না, বাংলাদেশের হিসাবে যেদিন নয় তারিখ হবে সেদিন তারা রোজাটা রাখবেন। তবে আমরা সকলার মতকে শ্রদ্ধা করি, শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা রেখেই সবসময় কথা বলি। প্রথম কথাটি হচ্ছে নয় তারিখে রোজার ব্যাপারে হাদিসে এসছে, আরাফাতের দিন উল্লেখ করেও হাদিসে আসছে। তাই আপনি যদি চান তাহলে দুইটা রোজা রাখুন, একটা নয় তারিখে রাখুন আর আরেকটা আট তারিখ চাঁদের, অর্থাৎ যেই দিনটাতে হাজিরা আরাফাতে অবস্থান করবেন ওই দিন রাখেন, তাইলে আপনি আপনার আর ঘ্যাপ পড়ল না। কিন্তু যারা বললেন যে আরাফাতের রোজা আমাদের দেশে নয় তারিখে রাখতে হবে, তো ওই দিন কিন্তু হাজিরা অলরেডি মিনায় চলে যান বা তাদের কিন্তু ঈদের দিন হয়ে যায়। সেজন্য আমরা পরামর্শ দেই যে আরাফাতের রোজা হাজিরা যেদিন আরাফাতে থাকবেন যে অবস্থানে ওই দিনই রাখবেন। তবে আপনি নয় তারিখও যেহেতু রোজা রাখার কথা আছে, আপনি নয় তারিখেও রাখেন, তাহলে আপনি দুইটা রাখেন। কিন্তু আমরা পরামর্শ দেই যে আপনি আরাফাতে যেদিন হাজিরা থাকবে ওই দিন আপনি রোজাটা রাখবেন, নয় তারিখে রাখলেও রাখতে পারেন। কিন্তু এগুলা নিয়ে ঝগড়াঝাটি করা, একজন আরেকজনকে গালাগালি করা, একজনের মতকে আরেকজনের তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা করা উচিত হবে না আমাদের, এটা করা আমরা চাই না। এবং আলেম ওলামাদের মধ্যে ভ্রাতৃত্ব তৈরি হওয়া দরকার। চার ইমামের বিভিন্ন মাসালাতে দুই রকম ফতুয়া থাকতে পারে, কিন্তু এক ইমাম আরেক ইমামকে কখনোই বাতিল বলে ঘোষণা দেন নাই। কিন্তু আমাদের দেশে যখনই আমরা একটা মতের লোকেরা কোনো কিছুকে কোরআন হাদিসের দলিল দিয়ে কথা বলি, আরেক দল আবার এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে। আমাদের দেশে যেভাবে আমলটা চালু আছে সেভাবে তারা করার জন্য উৎসাহ উৎসাহ করতে চান। সেজন্য আমি সকলকে অনুরোধ করব, দেখেন কাদা ছুড়াছুড়ি বন্ধ করেন। আরাফাতের রোজা আপনি ইচ্ছা করলে নয় তারিখ আট তারিখ দুইটা রাখতে পারেন, ইচ্ছা করলে শুধু নয় তারিখে রাখতে পারেন। তবে আমরা সবচেয়ে বেস্ট মনে করছি যেদিন আরাফাতে হাজিরা থাকেন সেদিন রোজা রাখা।
প্রশ্ন আসছে প্রশ্ন আসছে সর্বনিম্ন কত টাকা থাকলে একজন লোক কুরবানি দিতে হবে? দেখেন, অ্যাডাল্ট পারসন ব্যক্তির কাছে যদি সারা বছর তার সংসার পরিচালনার পরে এই পরিমাণ টাকা থাকে, সাড়ে বাহান্ন তোলা রূপার দাম, অথবা এই পরিমাণ টাকা যেটা দিয়ে কুরবানি করা যায়, একটা ছাগল কিনা যায়, একটা ভেড়া কিনা যায়, একটা দম্বা কিনা যায়, অথবা একটা গরু কিনা যায়, তাহলে সে কুরবানি, উট কিনা যায়, সে কুরবানি দিবেন। তা আমাদের দেশে একটা ছাগল কিনতে পারবেন না সংসার চালাবার পরে, এই শ্রেণীর মানুষ একেবারেই কম। কিন্তু অনেকে খাসির গোশত বা ছাগলের গোশত খায় না বলে, বকরির গোশত খায় না বলে গরু দিয়ে কুরবানি দিতে চান। তবে কারো কাছে যদি একটা ছাগল বা বকরি কেনার টাকা থাকে তিনি কুরবানি দিবেন। সেটা কখন? সেটা হলো ঈদের দিনগুলোতে, অর্থাৎ জিলহজ মাসের দশ, এগারো, বারো এই সময়টাতে কারো কাছে যদি এই পরিমাণ সম্পদ থাকে, যেই পরিমাণ সম্পদ থাকলে পরে উনি কুরবানির পশু খরিদ করতে পারবেন, এবং পশুটা কি হবে সেটা বকরি হতে পারে, দুম্বা হতে পারে, ভেড়া হতে পারে, তাইলে তিনি কুরবানি করবেন। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছে, এটা অনলাইনের যুগ, অনলাইনে ব্যবসা বাণিজ্য চলছে। প্রশ্নটি এসছে যে কুরবানির পশু অনলাইনে খরিদ করা যাবে কি না। দেখেন, আমাদের দেশে না শুধু সারা পৃথিবীতে অনলাইনে এখন বেচা কিনা হয়। বাই এবং মুশতারির যে শর্তগুলো আছে, অর্থাৎ বিক্রেতা এবং ক্রেতার মধ্যে যে শর্ত, মালটা বুঝে নেয়া, দেখে নেয়া, মালের মধ্যে কোনো কিছু গোপন না করা। তো সেম আপনি কাপড় কিনতেছেন, আপনি আপনার টি শার্ট কিনছেন, পাঞ্জাবি কিনতেছেন, অথবা যে কোনো ড্রেস আপনি কিন্তু অনলাইনে কিনতে পারতেছেন। যেহেতু অন্য পণ্য আপনি কিনতে পারতেছেন এবং যারা বিক্রেতা তারা কিন্তু আপনাকে এটার মান কি, দাম কত, সব কিছু আপনাকে বলার পরে আপনি ওইটা কিনেন। সেম কুরবানির পশু আপনি অনলাইনে কিনতে পারেন, কোনো সমস্যা নাই। এটা আমাদের দেশে বা সারা পৃথিবীতে এখন এটা চলছে। গরুটার ওজন কতটুকু, গরু জবে করার পরে কতটুকু ওজন থাকতে পারে সেটা কিন্তু তারা ডিটেলস দিয়ে দেয়। এটার হাইট কত, ওজন কত, চামড়ার মানে আয়তন কত, সব কিছু কিন্তু ওরা দিয়ে দিচ্ছেন। তো অনলাইনে আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে এক্ষেত্রে অবশ্যই যিনি বিক্রেতা তিনি যেটা দেখাচ্ছেন, যেটার ব্যাপারে তথ্য দিচ্ছেন, অবশ্যই সেই মালটা সে দিবে। যদি না দেয় তাহলে সে গুণাগার হবে। আর নর্মালি আপনি অনলাইনে কোনো কুরবানির পশু খরিদ করলে আপনার কুরবানিতে কোনো সমস্যা হবে না, আপনি ওইটা দিয়ে কুরবানি দিতে পারবেন যদি পশুতে বড় ধরনের কোনো খুঁত না থাকে, তার যদি পা ভাঙা না থাকে, অথবা যদি সে ল্যাংড়া না হয়, কানা না হয়, তাহলে আপনি ওইটা দিয়ে কুরবানি দিতে পারবেন। তার মানে দাঁড়াইলো আপনি অনলাইনে গরু, ভেড়া, দুম্বা, খাসি আপনি কিনতে পারেন, কোনো সমস্যা নেই।